আমরা একটা নিয়ামত গ্রহণ করেছি, সেটা হচ্ছে রমজান। রোজা আছি, এই জন্য আমরা এই রোজা আছি বলে দিনের বেলায় যে কোনো ধরনের খাবার থেকে আমরা বিরত থাকি। রমজানকে আমরা গ্রহণ করেছি। আমরা ইচ্ছা করলে ঘরের দরজা জানালা বন্ধ করে একাকী খুব গোপনে কোনো খাবার খেয়ে নিতে পারতাম, কিন্তু তা আমরা কখনো নেই না। তার একমাত্র কারণ হচ্ছে এই যে রোজা আমরা রেখেছি, এই রোজা ভেঙে যাবে। এজন্য আমরা এই রোজাকে যেমন ভক্তি এবং শ্রদ্ধার সাথে গ্রহণ করে যে রোজা রেখেছি, আমরা যদি রমজানের এই যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কোরআনকেও যদি এরকম ভাবে আমরা গ্রহণ করতাম, তাহলে পরে আমাদের সমাজে অশান্তি, বিশৃঙ্খলা, এই ধরনের কোনো অশান্তি আমাদেরকে স্পর্শ করতে পারতো না। এজন্য আজকের ইফতার মাহফিল থেকে আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আমরা মাহে রমজানুল মুবারকে যেমন করে রোজার প্রতি আমরা ভক্তি শ্রদ্ধা সহকারে যে রোজাগুলি পালন করি, তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআন আমরা আমাদের বাস্তব জীবনে প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি প্রয়োজনে, প্রতিটি জায়গায় আমরা বাস্তব আমল করে কোরআনের সাথে আমাদের সুসম্পর্ক রেখে কবরে, হাসরে, মিজানে, ফুলসিরাতে নাজাত পাওয়ার মতো উপযোগী একটা জীবন গঠন করে নিয়ে আমরা যদি দুনিয়ার থেকে বিদায় নিতে পারি, তবেই আমাদেরকে দুনিয়ার কল্যাণ, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে। অন্যথায় আমরা দুনিয়াতে যেমন লাঞ্ছিত আর অপমানিত হব, তেমনি পরপারের জিন্দেগিতে জাহান্নাম ছাড়া আমাদের জন্য আর কোনো উপায় থাকবে না। এজন্য আজকের এই ইফতার মাহফিলের সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, একান্ত প্রিয় আপনজনেরা, এই দুনিয়া হচ্ছে আদনা শব্দ থেকে তৈরি হয়েছে, খুবই তুচ্ছ, নগণ্য, অল্প সময়ের দুনিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে দুনিয়া এটা খুবই নগণ্য, খুবই অল্প সময়ের এই দুনিয়া। এই দুনিয়ার মধ্যে আমরা দুনিয়ার লোভ লালসা, অর্থের লোভ, ক্ষমতার লোভ, এমনকি বন্ধু বান্ধবের পাল্লা, শয়তানের ধোকায় পড়িয়ে অনন্ত অসীম কাল পরপারের এই জিন্দেগি, আখিরাতের জিন্দেগিকে আমরা ভুলে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছি। এই দুনিয়ার পিছনে যারা বেশি ব্যস্ত হয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিয়ামতের ময়দানকে আযাব দিয়ে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে শাস্তির নিশ্চিত করে দিবেন। এজন্য আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নাজাত পাওয়ার জন্য, দুনিয়ার শান্তি পরকালীন মুক্তির জন্য কোরআনের ছায়াতলে আসার কোনো বিকল্প নেই। কোরআন যেটা ওয়াহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যেটা হালাল করেছে আমরা সেটা হালাল জেনে আমল করব। কোরআন যেটা হারাম করেছে সেটা হারাম জেনে আমরা বর্জন করে দেব। এর নাম হচ্ছে মুমিন, এর নাম হচ্ছে ইমানদার। প্রিয় ভাইরা, আমি আপনাদের সকলকে কোরআনের ছায়াতলে এসে বাকি জীবনটা কোরআনের রঙে রাঙিয়ে জীবন পরিচালনা করবার জোর অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। একান্ত।